একবার বলো রে মধুমাখা হরি নাম বলো রে, একবার বলো রে মধুমাখা হরি নাম বলো রে। মানসিক করেছিল যদি আমার গোপাল হয় তোমাকে গোপাল দেবো, থালা গেলাস একবারে নিয়ে এসছে।
তো জয় সকল দেবদেবীর জয়। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদ ও সকল দেবদেবীর কৃপাতে। তো চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো আমি গেছিলাম কৃষ্ণকালী মায়ের মন্দির। তো মন্দিরে যখনই যাই দেখতে পাই কেউ না কেউ উপকার পেয়েছে। তো একজন উপকার পেয়েছে, সেটাই এই ভিডিওতে তুলে ধরবো। তো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা তোমরা অবশ্যই দেখতে থাকো। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে একটি কথা তোমাদেরকে বলবো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো। আর যখনই মন্দির যাই তখনই এই যে দাদা আছে ইউটিউবার, ইয়ার আমি একসাথেই থাকি। তার কারণ হলো আমি যখনই বর্ধমান যাই তখন একে ফোন করে ডাকি, তখন কিন্তু এক ডাকি কিন্তু এ চলে আসে। তো খুবই ভালো লাগে, একেও একটু সাপোর্ট করো। এর নাম সবুজ ব্লগ, মানে সবুজ ব্লগ নামে এর চ্যানেল আছে। এর ভিডিওগুলো দেখো, এ কিন্তু খুব সুন্দর কৃষ্ণকালী মায়ের ভিডিও করে। তো মায়ের মন্দিরটা দুপুরবেলায় গেছিলাম, একটু ফাঁকা ফাঁকা ছিল। তো মঙ্গলা মা কী বলছেন আর কে উপকার পেয়েছে ভিডিওতে দেখতে থাকো।
উপকার হয়েছে? ওটা উপকার হয়েছে? দাঁড়াও এখানে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। একবার বলো রে মধুমাখা হরি নাম বলো রে, একবার বলো রে মধুমাখা হরি নাম বলো রে। হা গোবিন্দ, হা কানাই, কেন আমরা মানুষের জন্মগ্রহণ করে তোমায় ভুলে যাই কানাই? আমি যে তোমায় বড় ভালোবাসি কানাই, আমি কানাইকে ছেলে রূপে পুজো করি। ও আমার ছেলে, কানাই আমার ছেলে। আচ্ছা, অনেকজন একটা ফেক ভিডিও করেছিল না যে আমার একটা বড় ছেলে আছে, সত্যি তাই, একদম ঠিক কথা বলেছে। আমার বড় ছেলে প্রথম হচ্ছে আমার গোবিন্দ, তারপরে কিন্তু আমার নাম দিয়েছি গোপাল। কারণ আমি গোপাল পাওয়ার আগে ওই গোপালকে আগে পুজো করতাম, তাই আমার গোবিন্দ আমার ছেলে, ওকে আমি আজও কোলে করে। বাবা তুমি দেখবে না বিছানায় শুয়েছিল, তুললাম, দেখলে মা? বাবা দেখেছে, তোমার বলে বাবা দেখেছে। তুললাম, মুখ ধোয়ালাম, ওকে আবার নিয়ে ঘুম পাড়ায়, পা টিপে দিয়ে আদর করি। তাই দেখো এই মা অনেক উপকার পেয়েছে, একটু শুনবো? বলো মা।
আমি আরেকবার এসেছিলাম শনিবার দেখে, তখন অনেক কাদা ছিল ভীষণ, যে আপনার বাড়িতে উকিল এসেছিল,
কাঁচা খেয়েছিলে?
আমার মাসি শাশুড়িকে নিয়ে এসেছিলাম। সেই ধরে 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 মানে এত ঠেলাঠেলি, মানে কোনো রকম ত্রিশূলটা ছুড়ে বেরিয়ে গেছি, কোনো রকম বেরিয়ে গিয়ে বাড়িতে নাম জপ করে আমার ননদের ছেলে এসে বাংলাদেশে আমি ছোট্ট গোপাল না ছোট্ট গোপাল
মানসি করেছিলে? এই মা কোন রকমের ত্রিশূল বলো না, কোন রকমের ত্রিশূল ছোঁয়াও কিচ্ছু লাগবে না। অনেক কাঁকড়া দাও, বুকে দাও, পেটে দাও,
খুব কাদা ছিল, অনেক কাদা, পড়ে গেছি।
ত্রিশূলটা শুধু একবার কপালে ঠেকাও, দেখো কানাই এলো আবার। মানসিক করেছিল যদি আমার গোপাল হয় তোমাকে গোপাল দেবো, থালা গেলাস একবারে নিয়ে এসছে। একবার বলো রে এই নারী একবারে বলো রে মধুমাখা হরি নাম বলো রে। ভগবান শ্রীকৃষ্ণ, তাই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, ওরে মুচির ঘরে আমার সুচি বেটা আছে, মুচি জুতো সেলাই করতো, চটকে চটকে ভাত মেখে গোবিন্দকে খাওয়াতো আর নিজে খেত। তাই ভক্তিতেই মুক্তি, ভক্তি মন্ত্র পাঠ, জানি না কতটা কি লাগে, ভক্তি করো। এই বাবা অনেক উপকার পেয়েছে বাবা, বলো বাবা।
পায়ে কড়া পড়েছিল, এখন অনেক ব্যথা।
দেখা যাবে বেটা, মা গোপালকে ধরো একটু,
ভালো
ওই দেখো একটু হয়ে গেল
দাদা
পুরো করা পড়েছিল একদম, তোমার পায়ে ওপরটাও করা আছে দেখছি। কবে এসেছিল বাবা? মাস দুয়েক আগে। অনেক ভালো হয়ে গেছে। কোথা থেকে আসছো?
বাড়া থেকে
উত্তরপাড়া। একবারই এসছো?
একবার, এই যে দ্বিতীয়বার।
তাই জন্য মায়ের
আর মা বাড়িতে জব করছে, মাকে আনতে পারিনি।
মায়ের জন্য শাড়ি এনেছে, কিছু দক্ষিণা চেয়েছিলাম, শাড়িটা নিজে থেকে নিয়ে এসছো, ভালো হয়েছে তাই জন্য। এবার সবাই বলুন জয়
কৃষ্ণ কালী মায়ের জয়।
জবা ফুল খাচ্ছ ওটা?